ভ্যানে চড়ে চলি হেসে মেঠোরাঙা পথে, ধানের গন্ধ মেশে হাওয়ায় গায়ে লাগে সতে। পাখির গান আর তাল গাছ ছায়া ফেলে বুকে, প্রকৃতির ওই শান্ত রূপে মনটা যায় ঝুঁকে। ভ্যানে করে চলেছি গ্রামের মেঠো রাস্তায়, চারপাশ সবুজের সমারোহ। যাচ্ছে একটা মঠ মন্দিরের উদ্দেশ্যে। এটা সেই মঠ মন্দির। এখানে দশটি পৃথক পৃথক মন্দির রয়েছে। প্রতি বছর এখানে আঠারোটির অধিক ধর্মীয় সাংস্কৃতিক উৎসব পালন করা হয়, যা এই এলাকার ধর্মীয় সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। এটি মন্দিরের বিগ্রহ দর্শনের সময় এখানে একটা আপনারা চার্ট দেখতে পাবেন। এই চার্টে কোন মাসে কি পূজা হয়ে থাকে তার বিস্তারিত বিবরণ রয়েছে। মঠ মন্দিরে প্রবেশ করলে প্রথম যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে মনসা দেবীর মন্দির। দ্বিতীয়টা রয়েছে গ্রহরাজের মন্দির, আমরা যাকে বড় ঠাকুর বলি। তৃতীয়টা রয়েছে অনুকূল চন্দ্রের মন্দির। তৃতীয় যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতার মন্দির। তারপরে রয়েছে মহাত্মা গুরুনাথজির মন্দির। তারপর যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে শিবলিঙ্গ এবং শিবের মন্দির। প্রতিটা মন্দিরে দেখা যায় যে অন্যান্য দেবদেবীর মন্দিরের সাথে শিবলিঙ্গ থাকে, এখানেও তার ব্যতিক্রম নয়, এখানেও শিব মন্দির রয়েছে। তারপর রাধা গোবিন্দের শ্রী বিগ্রহ রয়েছে, এখানে মন্দির রয়েছে, এখানে নিত্য রাধা গোবিন্দের পূজা করা হয়। তারপর রয়েছে কালী মন্দির। প্রতি বছর জাঁকজমকপূর্ণ পরিবেশে কালী পূজা অনুষ্ঠিত হয়। তারপর রয়েছে বাবা লোকনাথের মন্দির। তারপরে সর্বশেষ যেটা সেটা হচ্ছে দুর্গা মন্দির। মন্দিরের আঙিনায় যে বিশাল মাঠটি রয়েছে, এখানে বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে মেলা স্টল বসে থাকে এবং আশেপাশে অন্যান্য গ্রাম থেকে এই এলাকায় অধিক লোকের সমাগম ঘটে। এই স্থানে যেতে গেলে সর্বপ্রথম আপনাকে গুটুদিয়া ওয়াপদা মোড়ে আসতে হবে। সেখান থেকে ডানে ছোটো রোড ধরে তিন থেকে চার কিলোমিটার গেলে এই স্থানটি পেয়ে যাবেন। ডানে ছোটো রাস্তা বেয়ে চার থেকে পাঁচ কিলোমিটার গেলেই আপনি পেয়ে যাবেন এই খড়িয়া মির্জাপুর মঠ মন্দিরটি।
আর আপনি যদি মেন রোড ধরে সোজা যেতে চান তাহলে গুটুদিয়া বাস স্ট্যান্ডে দিকে আপনাকে নিয়ে যাবে। এই মঠ মন্দিরটির সভাপতি বাবু প্রকৌশলী তিমির মণ্ডল বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা এবং অনুদানের মাধ্যমে এই মন্দিরটির শ্রীবৃদ্ধি অর্জন করার চেষ্টা করছে। আপনারা চাইলে এই ওয়াপদার পরে নিরিবিলি পরিবেশে মন্দিরটিতে ঘুরে আসতে পারেন এবং যারা যারা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks watching for my video. এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন।